আলাইকুম, সামিয়া গার্ডেন থেকে আপনার সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আর কি বাসা পরিবেশ দেখা। সবুজ ঘাস, ভোর সকাল, উপরের দিকে কুয়াশা, নিচ দিয়ে একটি সুন্দর একটা রাস্তা হয়েছে। এই দেখেন লোকগুলো হাঁটছে এখান দিয়ে। এই রাস্তাটা আসলে ওই বনস্পা রুটে তারপর উঠে গেছে। দেখেন ওইখানে কত গাছ আছে, আবার ওইখানে লাকড়ি আছে ও গরু আছে। এই কষাগুলোর জন্য ওই দূরের গাছগুলো দেখছেন না, ওগুলো কিন্তু পুরাটা দেখা যাচ্ছে না, কষার জন্য দেখে কাছে গেলে কিন্তু পুরাটাই দেখতে পাবে। সবুজ ঘাস, ভোর সকাল, মাঠে হাঁটতে আপনাদের ভালোই লাগবে। দেখেন ওইখানে ছোট ছোট গাছ, মানুষ হাঁটছে, গরু, লাকড়ি, পুকুর। এখানে কিছু দুই চারটা ঘর বাড়ি আছে। এই ঘর বাড়িগুলা এই একটা বেকারি, কিন্তু সব আসলে আসলে এগুলো কোনো বাড়ি ও বেকারি, দুইটা বাড়ি একটা বেকারি। ঘর বাড়ি, এই ঘর বাড়ি এখানে সব জিনিস একটু আস্তানা নয়। এখানে একটা বেড়াতে একটি লাউ গাছ করছে। সুন্দর দৃশ্য, মনে হচ্ছে যে আকৃতি আকৃতি মেঘের কিছু নাই, মানুষ সাইকেল উঠছে, সূর্য উপরে। এটা আমি দেখতে পাচ্ছি হালকা হালকা চাঁদের মতো গোল গোল, কিন্তু আপনারা দেখতে পাবেন না। সুন্দর দৃশ্যগুলো আপনাদের কেমন লেগেছে ভিডিওতে বলে যাবেন। সুন্দর দৃশ্য, ব্রিজ, ওইখানে এখানে ঘর বাড়ি, ওইখান থেকে সুন্দর সুন্দর গাছ।
দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর দেখাচ্ছি। দেখেন পুরো কুয়াশার মধ্যে ফুলগুলো কি সুন্দর লাগে, দেখাচ্ছি। এই দেখেন ফুলগুলো কি সুন্দর লাগছে। ফুল না ফুটলে গাছগুলো অনেক সুন্দর লাগে। দৃশ্য কাকে বলে, আমার অলমোস্ট দেখা হচ্ছে ফুলগুলো। ফুলগুলো সব এদিক ফুটেছে, একটু ফুটেনি, টগর ও গন্ধরাজ সুন্দর ফুটেছে, অনেক ধরনের ফুটেছে, অল্প জবা ফুটেছে, গোলাপ ফুটেছে। হ্যাঁ, দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর। জবা গাছ, তারপর হচ্ছে ফুল গাছ, আকাশটা অনেক সুন্দর, কষা সুন্দর কষা রোদ উঠেছে। কষার মধ্যে ধান গাছ, ফুল, কি সুন্দর কষা। আপনারা কিন্তু এটাও ভালো মতো দেখতে পাচ্ছেন না কষার কারণে। দেখেন দেখেন সব গাছগুলো কি সুন্দর ও লাগছে। এইসব অনেক সময় ভিডিও করা যাবে না, কি জন্যে এগুলা এখন তো ইয়ে নয়। এটা এই গাছটা একেবারে ঝুমকু জবা, ঝুমকু জবা আছে আসলে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে Labib IT Solution YouTube channel থেকে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দেবেন, আমাদের প্রতিটা ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ।